আসসালামু আলাইকুম এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতেও নানান ধরনের একটিভিটিস দেখা যাচ্ছে কোনটা গুজব কোনটা সত্য এইটা একটু বুঝতে কষ্ট হচ্ছে তবে এটা হান্ডেড পার্সেন্ট একটা ছবি খেলা হবে মুসমানের তো কি অবস্থা হবে সেটা পরে এই ঘটনাটা আজকের আওয়ামী লীগের পতনের প্রধান দুইজন হচ্ছে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের বলছিল বিমানবন্দরে সাধারণত যারা ভিআইপি আছেন তারা রজনীগন্ধা গেট দিয়ে ঢোকেন তো গেট দিয়ে ঢোকার পরে তারা হেঁটে হেঁটে রানওয়েতে যান রানওয়েতে গিয়ে তারা ওই বিমানে ওঠেন অথবা তাদেরকে একটা গাড়ি দিয়ে নিয়ে যাওয়া এটা এটা একটা সাধারণ চর্চা তবে আমরা গত পরশু দিন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে বিমানের দিকে অনেকগুলো কালো রঙের গাড়ি যাচ্ছে মানে বিমানটা যে জায়গায় ল্যান্ড করা একদম ওই জায়গায় গিয়ে একদম বিমানের পাশে থামে তারপর উপরের দিকে ওঠে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটা ভিডিও আমরা দেখেছি এবং অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কে সেখানে গিয়েছে কে ছিল সেই ভিআইপি আসসালামু আলাইকুম এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতেও নানান ধরনের অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে কোনটা গুজব কোনটা সত্য এটা একটু বুঝতে কষ্ট হচ্ছে তবে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ছবি খেলা হবে স্বামী মুসমানের তো কি অবস্থা হবে সেটা পরে বাট যিনি এই ঘটনাটা আজকের আওয়ামী লীগের পতনের প্রধান দুইজন দায়িত্বশীল ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা এবং উবায়দুল কাদের বলছিল যে ছাত্রলী গেনফ তো তিনি এখন কোথায় আছেন দর্শক একটা ছবি যেটা ভাইরাল হয়েছে আমি জানি না যে ছবিটা আজকের নাকি আগের তবে ভিতরের দৃশ্য দেখে মনে হচ্ছে এটা আজকেরই ফ্লাইটের কোনো ছবি কারণ ওবায়দুল কাদের তো ভাই এই জনতার সাথে এইভাবে বসে যায় না চেহারাটা দেখছেন ছবিতে মনে যে অসহায় এতিম তো একটা ছবি ভাইরাল যে ওবাইদুল কাদের দেশ ছেড়ে পালিয়েছে আর এর মাঝখানে জাতির জন্য সবচেয়ে বড় সুসংবাদ যেটা আমি বারবার চাইছি যে এয়ারপোর্ট যেন বন্ধ করে দেওয়া হয় আর দিন শেষে এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের যে সকল প্রবাসী ভাইরা বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কাটছেন সাময়িকভাবে হয়তো আপনারা এই শিডিউলগুলো ক্যান্সেল হবে ফ্লাইটগুলো সেই হাসিনা সরকারের পতনের পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করে দিয়েছে কর্তৃপক্ষ দ্যাটস এ ভেরি গুড ডিসিশন বিকেল পৌনে পাঁচটা থেকেই বিমানবন্দর দিয়ে ফ্লাইট ওঠানামা বন্ধ হয়ে গেছে আর এসব তথ্য নিশ্চিত করেছেন বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম তিনি বলছেন সোমবার বিকেল পৌনে পাঁচটার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ ফ্লাইট চালুর বিষয়ে এখনও কোনো নির্দেশনা পায়নি পরবর্তীতে নির্দেশনা পাওয়া গেলে জানানো হবে সম্ভবত আপনার আহ বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে রাজধানীর ক্যান্টনমেন্টে জরুরি সভা যখন করেছিল আমাদের সেনাপ্রধান সেখান থেকেই সম্ভবত যাদের সাথে বৈঠা এই মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে আসলে কি কি পদক্ষেপ নেওয়া হবে সেই পদক্ষেপগুলো সম্ভবত আজকের সেনাবাহিনীর প্রধান সহ আমাদের যেই বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বিশেষ করে ডক্টর আসিফ নজরুল স্যার সহ যারা উপস্থিত ছিলেন তারা সম্ভবত এই প্রস্তাবটা রাখছে যে শেখ হাসিনার সেফ এক্সিট দেওয়া হোক কিন্তু বাকি কোনোটা যেন পালাইতে না পারে এখন হয়তো সময়ের সাথে সাথে আমরা আরও খবর পাবো যে কে কে দেশ অলরেডি পালাই গেছে বাংলাদেশের বিভিন্ন জায়গার অনেক এমপি তারা কিন্তু গত দুই তিন দিন যাবতীয় এলাকায় এদের দেখা মিলতেছিল না তার মানে প্রত্যেকটাই দেশ সেরা পালাইছে তবে অনেকে আছে দেখেন পলিটিশিয়ানদের হিসাবে একটা আমি বারবারই বলি কিন্তু যারা পলিটিক্সকে দুর্বৃত্তায়নও ব্যবহার করেছে তাদের কিন্তু দেশ ছেড়ে যাওয়ার অধিকার নাই আইনের সুশাসন তো আইনের সুশাসন এবার তোমরা ভোগ করো বিচার বিভাগ স্বাধীন কথায় কথায় যে কথাগুলো বলা হয়েছিল তো স্বাধীন বিচার বিভাগ হলে এবার সেই বিচার বিভাগের আওতায় আছে স্বাধীন বিচার এনজয় করো দেশ পালানোর কী আছে আমি আবার বলি আমার প্রত্যেকটা ভিডিওতে দেশের ভারত বাংলাদেশ সীমান্ত ওইটা সিলগালা করা খুবই জরুরি সিলগালা করা শতভাগ জরুরি দেশে এই মুহূর্তে রাস্তাঘাটে ময়দানে থাকা বিজেপিকে আপনার বেড়াকে ফিরিয়ে নিয়ে পুরা সীমান্ত সিলগালা করে দিতে হবে ভারতের সাথে এই মুহূর্তে কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালানো যাবে না ভারত থেকে কোনো পণ্য আনা কোনো পণ্য বের হওয়া ড্রাইভারের বেশি মুসলা লাগিয়ে চলে যেতে পারে কারণ টাকা খায় এদের কাছে বিলিয়ন্স অফ টাকা আছে সেই কালো টাকা এবার এরা কিন্তু দেশ থেকে বের হওয়ার জন্য ব্যবহার করবে এরকম অনেক কথাবার্তা আমরা এদের মুখে শুনেছি একটা কথা বলি সবসময় রাজনীতি এক একজন এক এক দলের করি কিন্তু দুর্বৃত্তায়ন রাষ্ট্রকে লুট করা মানুষের অধিকার কাইরে নেওয়া এরকম নানান জুলুম নির্যাতনের শিকার ভাই আমি নিজেই তো হয়ে আসি ভাই গত চারটা বছর দেশে যেতে পারি না অনেক কিছু আছে ব্যাকগ্রাউন্ড স্টোরি আবার ভাগিনা একটা পোস্ট দিছে এটা নিয়ে আমার আপন বড় দুলাভাই ওনারে এই মানে প্রশাসনের নির্দেশে তো প্রশাসন চলছে এতদিন কার কথায় এই আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী এমপিদের কথায় তুলে নিয়ে গেছে এই এক সপ্তাহ আগে কথা আপনি কোথায় বলবেন যারা ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে দিন নাই রাত নাই বাড়িতে পুলিশ একটা নিউজ কলে তো পুলিশের তো কাহিয়া কাজ নাই তবে এদেরকে দিয়ে করানো হয়েছে কারণ এই যে সারা বাংলাদেশে আজকে পুলিশ এত বিক্ষুব্ধ পুলিশের প্রতি মানুষের এত ঘৃণা ক্ষোভ তৈরি হয়েছে কেন এগুলোর কারণেই কোনটা সঠিক কোনটা ভুল এটা তারা করে নাই উপরমহলের অর্ডার তো উপরমহলের এসপি ডিসি যারা কারা ছিল সব আওয়ামী লীগের সেটা ছিল তারা যারাই কথা বলছে একটু সমালোচনা যারা করছে দোষটা যারা ধরাই দিছে এদেরকে আইনিভাবে ডিস্টার্ব করা হয়েছে গত সাত বছর দেশে যায় না যারা আমার আত্মীয়স্বজন আছেন যারা আমার নিউজ দেখেন টেনশন করেন কারণ কি ভাই পিছনে অনেক কিছু ওই লম্বা সময় ঝেলতে হয়েছে শুধুমাত্র তাও তো আমি এত বিক্ষিপ্তভাবে বলি নাই ঘুরাইয়া পেঁচাইয়া কৌশলে যতটুকু পারছি পরিবারকে সেভ করা বাবা আছে মা আছে ভাই বোন আছে দেশে ব্যবসা আছে তো সেগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয় এরপরেও কি ছাড় পাইছি ছাড় পাই নাই আজকে অনেক কথা বলতে আর বুকে ভয় লাগে না কারণ এর আগে বলাই হয়েছে ফেসবুকে যে কোনো কথা বললে অ্যাকশন হবে

কে ছিল সেই ভিআইপি তো অনেক অনুসন্ধান করে আমরা জানতে পারলাম যে আসলে সেই গাড়িতে ছিল শেখ রেহানা শেখ রেহানা লন্ডনের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেছেন এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার জীবনে সবচেয়ে বড় বিপজ্জনক মুহূর্ত চলতেছে এই সময় ঠিক সেই সময়ে শেখ রেহানা কেন তার বোনকে সেরে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমালেন এখানে দুটো কারণ বিশ্লেষণ করা যায় এক হচ্ছে যে শেখ হাসিনা আসলে চান না যে তার বোন এই সময়ে তার কাছে থাকুক কারণ শেখ কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে হয়তো সেনাবাহিনী তার কথা শুনলো না হয়তো হয়তোবা আন্দোলনকারীরা গণভবন ঘেরা করে ফেললো হয়তো বা শেখ হাসিনা পড়তে পারে এই কারণে শেখ হাসিনা চান না তার আপন জন কেউ এখন বাংলাদেশে থাকুক তার আপন জন বলতে তিনি তার বোন ছেলে মেয়ে বোনের ছেলেমেয়ে এই হচ্ছে মানে ফার্স্ট ব্লাড যাকে বলে এখন তার ছেলে আমেরিকায় মেয়ে দিল্লিতে তার বোনের ছেলে ফিনল্যান্ডে বোনের মেয়ে এই যে লন্ডন এমপি আর বোনটা তার কাছে থাকে সব সময় কিন্তু যদি তার কিছু হয়ে যায় তাহলে এই দলের হাল ধরবে কে এইসব চিন্তা করেই তিনি মূলত শেখ রেহানাকে পরামর্শ দিয়েছেন যে তুমি লন্ডনে চলে যাও এবং আমরা দেখেছি যে ওই কালো একটা গাড়ি ভিআইপি পি নিরাপত্তা দিয়ে তাকে একদম বিমান পর্যন্ত নিয়ে গিয়েছে আপনারা জানেন যে লন্ডন টু বাংলাদেশ তার ডাইরেক্ট ফ্লাইট আছে বাংলাদেশ টু লন্ডন এটার ওই যাওয়াটা হচ্ছে টু জিরো ওয়ান বিজি টু জিরো ওয়ানটা হচ্ছে বিজি টু জিরো টু এই ফ্লাইট নাম্বার থাকে এরকম এই এবং আরেকটা চুক্তি হতে পারে যে আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকি তিনি নির্বাচনের সময় নির্বাচনী হলফনামায় যে সম্পত্তি দেখিয়েছিলেন সেই সম্পত্তির বিবরণ দিয়েছিলেন তার বাইরেও তার সম্পত্তির সন্ধান পাওয়া গিয়েছে এবং সেই সম্পত্তি মানে সেই বাসা ভাড়া দিয়ে তিনি মাসে মাসে ভাড়া সেটাও তিনি গোপন করেছেন তো অনেকে অভিযোগ করেন যে আসলে দিয়েছেন এবং এটা দিতেও আপনারা অলরেডি জানেন যে গত বছর নেত্র নিউজ গত বছর তার আগের বছর নেত্র নিউজ একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে এবং সেই অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয় যে শেখ রেহানা লন্ডনের উত্তরে হ্যাকমি নামক এলাকায় যেই চার বেডরুমের বাসায় বাস করেন সেই বাসাটা মূলত দরবেশ বাবা সালমানের ছেলে রহমানের নামে এবং রহমান মূলত বাংলাদেশের টাকায় বিশ কোটি টাকা বেয়ে এই বাসাটা কিনেন এবং এই বাসাটা কেনার সময় তিনি একটা অফসর কোম্পানির অ্যাড্রেস ব্যবহার করেন যে অফসর কোম্পানিটা আইলস অফ ম্যানে রেজিস্টার্ড কৃত লন্ডনের পাশে কিছু ছোট ছোট দ্বীপ আছে ওগুলা মূলত ওই মানে স্বাস্থ্য শীত দ্বীপাকি ওদের সিস্টেম আছে যে ওইখানে কেউ টাকা নিলে ওই টাকার উৎস কি ওই হিসাব দেওয়া লাগে না তো এই কারণে বিভিন্ন ধনীরা তারা কালো টাকা ওই দ্বীপে পাচার করে তো যেহেতু দ্বীপটা কিন্তু যুক্তরাজ্যের অংশ সেহেতু ওই দ্বীপে কোম্পানি খোলা পিছা করলে যুক্তরাজ্যের লন্ডনে বাড়ি কিনতে পারবেন তো এই সায়না প্রমাণ করলো কি সে ওই টাকাটা ওই আইলস অফ ম্যানে পাচার করে সেখানে একটা কোম্পানি খুললো নাম লেডিবার্টিস এবং ওই এর মাধ্যমে এই হ্যাকি চার বেডরুমের বাসা কিনছে যদিও বেডরুম মানে দুই বেডরুম পরে শেখ রেহানা করছে খালি জায়গায় কি অবস্থা তখন শেখ রেহানাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে বাড়িতে থাকেন এই বাড়িটা কেন সালমানের ছেলে শাহানেফ প্রমাণের নামে শেখ রেহানা বলেন যে সালমান ভাই আমাকে দয়া করে থাকতে দিয়েছেন আমি তার বোনের মতো আরে ভাই পৃথিবীতে এত সম্পর্ক হয় ভাই বোন কিসের ভাই বোনই সালমান এফ রহমান শেখ রেহানাকে একটা বিশ কোটি টাকা দামের বাড়ি দিতে পারেন সেই সালমানের প্রমাণ রহমান শেখ রেহানার মেয়েকে কিছু দিতে পারেন না অবশ্যই পারেন এরকম একটা অভিযোগ আছে এবং এই টাকা পয়সা কিন্তু মূলত ওই বাংলাদেশ থেকে কিন্তু ওই শেখাসিনা সহায়তা নিয়ে দুর্নীতি করে কামায় কামে আবার শেখ হাসিনার ওই আত্মীয় স্বজনকে খুশি করে এবং অনেকে অভিযোগ করেন যে এই কারণে কি নির্বাচন হলফ নামায় ওই সম্পত্তিটা উল্লেখ করেনি এবং এই কারণেই একটা পার্লামেন্টারি বোর্ড আছে তারা এটা তদন্তে নেমেছে এবং এই তদন্তে নামার কারণে ব্রিটিশ মন্ত্রী বর্তমানে ট্রেজারি মিনিস্টার টিউলি সিদ্দিকি সে একটু চিন্তিত কারণ ইনভেস্টিগেশনে কি জানি কি হয় এই কারণে মূলত আমি মনে করি যে মেয়ের পাশে থাকার জন্য মেয়েকে মানসিক শান্ততা দেওয়ার জন্যই মূলত এই শেখ রেহানা বাংলাদেশ ত্যাগ করে লন্ডনে এসেছেন তবে আমার কাছে দ্বিতীয়টা বেশি গ্রহণযোগ্য যে দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতিতে মূলত দেশে থাকা নিরাপদ বোধ আপনারা আরো জানেন যে এই শেখ রেহানার দেবর তারেক সিদ্দিকী সিদ্দিকী তারেক কিন্তু গত পনেরো বছর ধরে শেখ হাসিনা নিরাপত্তার উপদেষ্টা এবং এই শেখ রেহানা হচ্ছে তারেক সিদ্দিক ভাবি তারেক সিদ্দিকী বর্তমান পরিস্থিতি সম্পর্কে শেখ রেহানাকে আগে অভিহিত করেছিল যে ভাবি এই পরিস্থিতি কিন্তু ভালো না আপনি চলে যান এই কারণেই আমরা দেখেছি যে বিমানবন্দর দিয়ে এই ভিআইপি দিয়ে গাড়িগুলো ঢুকতেছে তবে দর্শক শুধু শেখার হেনাই কিন্তু একজন না যে পালিয়েছে আরও কিন্তু অনেক পালিয়েছে অনেক পালিয়েছে আজকে যুগান্তর পত্রিকায় আমি একটা ভিডিও বানিয়েছি সেটা নিয়ে আপনারা দেখবেন সেখানে লিখেছে যে প্রায় কয়েক ডজন মন্ত্রী এমপি দেশ ছেড়ে পালিয়েছে এবং এক্সিং ব্যাংকের চেয়ারম্যান দর্জি নজরুল যে আবার ব্যাংকিং অ্যাসোসিয়েশন সভাপতিও সে কি ভাষণ দিত শেখ হাসিনার পাশে থাকবো শেখ হাসিনা জয় বাংলা শেখ হাসিনা জয় বাংলা সেই দর্জি নজরুল সবার আগে পালিয়েছে তাপস পালিয়েছে আর অনেকে পালিয়েছে আমি ওসমান বলে যে আমি আসি কই এখন বোন দেখলাম না সবাই পালিয়েছে তো শেখা জেনা পালিয়েছে হয়তো শেখ হাসিনা তার বোনের নিরাপত্তা কথা ভেবে কিন্তু বোনকে বাইরে পাঠিয়ে দিয়েছেন হয়তো ভবিষ্যতে পরিস্থিতি ভালো হলে আবার ফিরে আসবেন তবে আমার মনে হয় যে পরিস্থিতি কোনোদিন ভালো হবে না পরিস্থিতি ভালো হবে না এবং শেখ হাসিনা শেখ হাসিনার কাছে যেতেও পারবেন না কারণ শেখ হাসিনা যদি ক্ষমতা সারাই সারা পর ইংল্যান্ড আমেরিকাতে পালায় ইংল্যান্ড আমেরিকা ঘাড় ধরে তাকে বাংলাদেশ সরকার কাছে ফেরত দিবে বিচার করার জন্য কারণ হাসিনা যে হিউম্যান রাইটস ভার্সান করতেছে এগুলো কিন্তু সব ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর কাছে কিন্তু রেকর্ডকৃত প্রমাণ সহ সুতরাং হাসিনা কিন্তু ইউরোপে পারবে না হাসিনাকে পড়াতে হলে হয় ভারত পালাতে হবে না হলে রাশিয়াতে পড়াতে হবে তো দর্শক এই হচ্ছে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য এবং শেখ রেহানার এই দেশ ছেড়ে লন্ডন চলে যাওয়ায় একটার বার খুব স্পষ্ট সেটা হচ্ছে যে হাসিনাও জানে যে হাসিনার পতন হবে তবে সে কিন্তু আসলে একটু আর একটু খেলতে চায় আর একটু শেষ দেখতে চায় তবে এই শেষ দেখতে গিয়ে তিনি যে নিজেও কুপকা হতে পারেন এটাও কিন্তু তিনি জানেন এবং যাতে তিনি কুপকাত হলেও তার ফ্যামিলি নিরাপত্তা থাকে এই কারণে তিনি বোনকে লন্ডন পাঠিয়ে দিয়েছেন বলে আমার বিশ্বাস